শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলি আগ্রাসন চলতে থাকলে অস্ত্র নামাবে না হিজবুল্লাহ। জানিয়ে দেব, পুতিনের যুদ্ধবিরতি ঘোষণার পরেও রাশিয়ার হামলা অব্যাহত রয়েছে, অভিযোগ জেলেনস্কির। এদিকে মার্কিন চাপে প্রতিরক্ষা শক্তি বাড়াচ্ছে কানাডা। অন্যদিকে বিতর্কিত ওয়াকফ আইনের বিরুদ্ধে ভারতে মুসলিমদের ব্যাপক বিক্ষোভ। সর্বশেষ রয়েছে ইয়েমেনে ফের মার্কিন বিমান হামলা, নিহত সংখ্যা ছাড়িয়েছে ৮০ জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলি আগ্রাসন চললে অস্ত্র নামাবে না হিজবুল্লাহ। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ আত্মসমর্পণ করছে না। গোষ্ঠীটির প্রধান নাইম কাসেম জানিয়েছেন, ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত কোনো আলোচনায় বসবে না হিজবুল্লাহ। গত শুক্রবার হিজবুল্লাহ নিয়ন্ত্রিত গণমাধ্যমে দেওয়া বক্তব্যে এই অবস্থান জানিয়েছেন তিনি। বার্তা সংস্থা এপির প্রতিবেদন থেকে বলা হয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার এবং লেবাননের আকাশসীমা লঙ্ঘন বন্ধ না করা পর্যন্ত অস্ত্র সমর্পণ না করার সিদ্ধান্তে অনড় থাকবে হিজবুল্লাহ। নাইম কাসেম বলেছেন, কাউকে হিজবুল্লাহ যোদ্ধাদের কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নিতে দেওয়া হবে না। এই অস্ত্রগুলো লেবানিজদের প্রাণ এবং স্বাধীনতার প্রতীক। তিনি আরও বলেন, যখন শত্রুপক্ষের যুদ্ধবিমান আমাদের আকাশে উড়ছে তখন দক্ষিণাঞ্চল তাদের দখলে। তখন কেউ কিভাবে আশা করবে আমরা আলোচনায় বসব? নাইম কাসেমের ভাষ্য, এই পরিস্থিতিতে আলোচনায় বসতে বাধ্য করা মানে আত্মসমর্পণ। তিনি বলেন, এর অর্থ আলোচনা নয়, বরং আত্মসমর্পণই। এর আগে ইসরায়েলের সৈন্য প্রত্যাহার না করুক, আগে ইসরায়েল সৈন্য প্রত্যাহার করুক, আকাশসীমায় যুদ্ধবিমান নিয়ে ওড়া বন্ধ করুক, এরপর আলোচনা। এর আগে গত ৮ই এপ্রিল বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছেন, হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ নিয়ে আলোচনায় বসতে রাজি হয়েছে। এক জ্যেষ্ঠ নেতার বার্তা দিয়ে খবরটি প্রকাশ করা হলেও তার নাম প্রকাশ করা হয়নি। পরে রয়টার্স হিজবুল্লাহর মিডিয়া অফিসের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে কোনো সাড়া মেলেনি। নাইম কাসেম আরও জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতির সব শর্তই গত ৫ মাস ধরে মেনে নিয়েছে হিজবুল্লাহ, কিন্তু ইসরায়েল নানা অজুহাতে শর্ত ভেঙে বারবার হামলা চালিয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের তথ্য অনুযায়ী গত নভেম্বরে যুদ্ধবিরতি কার্যকর হলেও এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় লেবাননে নিহত হয়েছেন ৭১ জন বেসামরিক নাগরিক, যাদের মধ্যে রয়েছেন ১৪ জন নারী ও শিশু। অন্যদিকে পুতিনের যুদ্ধবিরতি ঘোষণার পরেও রাশিয়ায় হামলা চলছে জানিয়েছে জেলেনস্কি। খ্রিস্টানদের ধর্মীয় উৎসব ইস্টার সানডে উপলক্ষে ukraine এর যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ৩০ ঘন্টার এই যুদ্ধবিরতি ইতোমধ্যে কার্যকর হয়েছে। তবে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি অভিযোগ করছেন, পুতিনের যুদ্ধবিরতি ঘোষণার পরেও রাশিয়ার হামলা অব্যাহত রয়েছে। এক প্রতিবেদনে আজ এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি।
এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, খ্রিস্টানদের ইস্টার সানডে উপলক্ষে তিনি ukraine এ 30 ঘন্টার জন্য সমস্ত সামরিক কার্যক্রম বন্ধ রাখতে তার বাহিনীকে নির্দেশ দিয়েছেন। পুতিন বলেন, মানবিক বিবেচনায় রাশিয়া এই ইস্টার যুদ্ধবিরতির ঘোষণা করছেন। তিনি সেনাপ্রধান ভ্যালেরি গেরাসিমভকে নির্দেশ দিয়েছেন, এই সময়ের মধ্যে সব ধরনের আগ্রাসী কর্মকাণ্ড বন্ধ রাখতে হবে, তবে যে কোনো উস্কানি বা হামলার জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। অন্যদিকে ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, কিয়েভ এই অস্ত্রবিরতিতে সম্মান দেখাবে, তবে তিনি অভিযোগ করেন রাশিয়া ইতোমধ্যে এই সিদ্ধান্ত লঙ্ঘন করেছেন। তিনি বলেছেন, যদি রাশিয়া সত্যি নিঃশর্ত এবং পূর্ণ বিরতিতে যেতে চায়, ukraine ও সেই পথে হাঁটবে। আমাদের দিক থেকে পদক্ষেপ হবে সম্পূর্ণ রাশিয়ার সমানুপাতিক। জেলেনস্কি আরও বলেন, ukraine আগে থেকে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত 30 দিনের পূর্ণ অস্ত্রবিরতির পক্ষে মত দিয়েছেন। ukraine এর পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সিবিহা জানিয়েছেন, পুতিন এখন বলছে 30 ঘন্টার যুদ্ধবিরতি, অথচ আমরা চেয়েছিলাম 30 দিনের। তার কথায় আর বিশ্বাস রাখা যায় না, আমরা কাজে বিশ্বাসী। এদিকে মার্কিন চাপে প্রতিরক্ষা শক্তি বাড়াচ্ছে কানাডা। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এক নির্বাচনী সমাবেশে তার লিবারেল পার্টির নির্বাচনী রূপরেখা প্রকাশ করছেন। তিনি প্রতিরক্ষা খাতে বড় ধরনের বিনিয়োগ এবং যুক্তরাষ্ট্রের উপর কানাডার নির্ভরতা কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন। কার্নি বলেন, কানাডাকে আত্মনির্ভরশীল হতে হবে এবং নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, কারণ বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে দুই দেশের মধ্যে সম্পর্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গত মার্চে জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর কার্নি প্রধানমন্ত্রী হন। আগামী 28শে এপ্রিলে জাতীয় নির্বাচন পূর্ণ মেয়াদের জন্য লড়ছেন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির নেতা পিয়ার পোলিয়েভের। সম্প্রতি প্রেসিডেন্ট trump কানাডার উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন এবং এমনকি কানাডাকে যুক্তরাষ্ট্রের 51তম রাজ্য হিসেবে ঘোষণা দেওয়ার হুমকি দিয়েছেন। এই প্রেক্ষাপটে কার্নি বলেন, আমেরিকা আমাদের ভাঙতে চায় যাতে তারা আমাদের নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু কানাডা কখনোই আমেরিকার অংশ হবে না। তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিরক্ষা খাতে জিডিপির 2%-এর বেশি ব্যয় করা হবে, যা ন্যাটোর মানদণ্ড। এছাড়া কানাডা নতুন করে সাবমেরিন, ড্রোন এবং বরফ ভেদকারী জাহাজ কেনার পরিকল্পনা নিয়েছেন এবং ইউরোপীয় মিত্রদের সঙ্গে নিরাপত্তা জোটকে জোরদার করার কথাও জানিয়েছেন তিনি। অন্যদিকে বিতর্কিত ওয়াকফ আইনের বিরুদ্ধে ভারতের মুসলিমদের ব্যাপক বিক্ষোভ। ভারতে বিতর্কিত মুসলিম ওয়াকফ আইন সংশোধনী আইনের প্রতিবাদে দেশটিতে ব্যাপক বিক্ষোভের ডাক দিয়েছে মুসলিমরা। শীর্ষস্থানীয় মুসলিম সংগঠন All India Muslim Personal Law বোর্ডের উদ্যোগে দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর হায়দ্রাবাদে এই বিক্ষোভ করেন তারা। AIMIM দলের প্রধান এবং হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনৈতিক আসাদুদ্দিন ওয়াইসির কথা বলেছেন, এই আইনটি বাতিল করতেই হবে, কারণ এটি সংবিধান চেতনার বিরুদ্ধে।
এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম TRT world. সংবাদ মাধ্যমটি বলেছে, সাম্প্রতিক সময় ওয়াকফ আইনের সংশোধনের বিরুদ্ধে ভারতের অন্যতম বৃহৎ মুসলিম সংগঠন All India Muslim Personal Law Board দক্ষিণ ভারতের হায়দ্রাবাদ শহরে এক বিশাল প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেন। শনিবার হাজার হাজার মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। ইতিমধ্যে ডজন খানেক পিটিশনও সুপ্রিম কোর্টে দাখিল হয়েছে নতুন আইনের বিরুদ্ধে। ভারতীয় সংসদ সদস্য অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন এর সভাপতি আসাদুদ্দিন ওয়াইসির প্রতিবাদী কর্মসূচিকে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে ঐক্যের প্রতীক বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, এই আইনে ভারতের সংবিধানের মূল চেতনার বিরুদ্ধে এটি বাতিল করতেই হবে। বহু সংগঠনের নেতৃত্বে এই আন্দোলনে যোগ দেওয়া আমরা কৃতজ্ঞ। ওয়াইসির বক্তব্য জানিয়েছেন, যতদিন না এই আইন প্রত্যাহার করা হয় শান্তিপূর্ণ প্রতিবাদ চলবে দেশের বিভিন্ন প্রান্তে। সম্প্রতি ভারতের পার্লামেন্টে পাশ হওয়া ওয়াকফ আইনের সংশোধনী নিয়ে দেশজুড়ে বিতর্ক ছড়িয়েছে। এই সংশোধনের ফলে অমুসলিমদের ওয়াকফ বোর্ডের অন্তর্ভুক্ত করার সুযোগ তৈরি হয়েছে বলে অভিযোগ উঠেছে। এদিকে ইয়েমেনে ফের মার্কিন বিমান হামলায় নিহত সংখ্যা ছাড়ালো ৮০। ইয়েমেনের হোদেইদাহ প্রদেশে নতুন করে ১৩টি বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। হুতি সংশ্লিষ্ট টিভি চ্যানেল আল মাসিরাহ জানিয়েছেন, শনিবারের এই হামলাগুলো হোদেইদার বন্দর এবং বিমানবন্দর লক্ষ্য করে চালানো হয়। এর আগে ১৭ এপ্রিল রাস ইসা বন্দরে চালানো মার্কিন হামলায় অন্তত ৮০ জন নিহত এবং এক শতাধিক আহত হয়েছেন। রাস ইসা হামলার পর এবার রাজধানী সানার আল থাওরা, বনিমাতার এবং আল সাফিয়াহ এলাকাতে মার্কিন হামলায় ৩ জন নিহত এবং ৪ জন আহত হয়েছেন বলে জানিয়েছে আল মাসিরাহ। হুতি নেতারা জানিয়েছেন, এই হামলার পরও আরও প্রতিশোধমূলক অভিযান চালিয়ে যাবে তারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন গত কয়েক সপ্তাহ আগে হুতিদের বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযান শুরু করেন। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলার জন্য হুতিদের দোষারোপ করা হচ্ছে।